আখির নয়ন মণি, মন চিন্তা মণি, প্রেমের অনুভূতি, সুখের যেন স্মৃতি। উষা ও প্রিয়, ওগো এক প্রাণ এক প্রাণী, তুমি আর আমি। ও গো অন্তর্যামী, প্রাণ রমণ হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী।
নামে সুর বেঁধেছি, ওই আমার জীবন বিনা এক তারে। সদাই বাজে হরে কৃষ্ণ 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 হরে হরে, সদাই বাজে হরে রাম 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 হরে হরে, সদাই বাজে হরে কৃষ্ণ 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 হরে হরে। ওই আমি হরি নামে সুর বেঁধেছি, আমার জীবন বিনা এক তারে। সদাই বাজে হরে কৃষ্ণ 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 হরে হরে।
সদাই বাজে হরে রাম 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 হরে হরে। নিতাই প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ প্রেমে ভক্তি যারা আছে, মহানন্দে ভব সিন্ধু হয় যে পারাপা। কৃষ্ণ প্রেমে ভক্তি যারা আছে, মহানন্দে ভব সিন্ধু হয় যে পারাপা। কৃষ্ণ কি আর ডাকলে মিলে, কৃষ্ণ কি আর ডাকলে মিলে, কৃষ্ণ যার নাই অন্তরে, সদাই বাজে হরে কৃষ্ণ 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 হরে হরে, সদাই বাজে হরে রাম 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 হরে হরে, সদাই বাজে হরে কৃষ্ণ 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 হরে হরে, সদাই বাজে হরে রাম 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 হরে হরে।
সত্যি নারদ,
নারায়ণ একই একদিনে তো কখনো দুটি বার নৃত্যগীত হয়নি, এটাতে অমঙ্গলের ছায়া। নারায়ণ নারায়ণ। আমি যাব স্বর্গমর্ত পাতালে গিয়ে আমি 33 কোটি দেবদেবতার নিকটে গিয়ে আমন্ত্রণ করে নিয়ে আসব। এই ইন্দ্রালয়ে আমি শেষে যাব উষা আর অনুদণ্ডের নিকটে। তাহলে আমি কৃষ্ণ নাম গাইব আর গাইতে গাইতে চলে যাব ওই স্বর্গমর্ত পাতালে। হরি স্বর্গমর্ত ভূমি সব জায়গায় আমি, সব জায়গায় আমার কাম কাম গো, নারদ মুনি আমার নাম নাম গো, নারদ মুনি আমার নাম। স্বর্গমর্ত ভূমি সব জায়গায় আমি, স্বর্গমর্ত ভূমি সব জায়গায় আমি, সব জায়গায় আমার কাম কাম গো, নারদ মুনি আমার নাম নাম গো, নারদ মুনি আমার নাম।
ওই তো অমরাবতী।
হৃদয় রতন ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তর বাহিরে হৃদয় মাঝারে তুমি তো অন্তর জামি গো।
আমার অন্তর বাহিরে হৃদয় মাঝারে তুমি তো অন্তর জামি। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তা মণি, আখির নয়ন মণি মন চিন্তা মণি, প্রেমের অনুভূতি সুখের যেন স্মৃতি।
উষা,
ও প্রিয়, ওগো এক প্রাণ এক প্রাণী তুমি আর আমি। ও গো অন্তর জামি প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
হ্যালো নারায়ণ। তো কোটি দেবদেবকে আমন্ত্রণ করেছি, এবার ছুটে যাব আমি উষা আর অনিরুদ্ধ নিকটে। মধুমাখা হরি হরে কৃষ্ণ হরে রাম, মধুমাখা হরি নাম, হরে কৃষ্ণ হরে রাম, কি অনিল নদিয়া হরিনাম ছাড়া জীবের গতি না, হরিনাম ছাড়া জীবের গতি না। হরিবল হরিবল হরিবল। মধুমাখা হরিনাম, হরে কৃষ্ণ হরে রাম, মধুমাখা হরিনাম, হরে কৃষ্ণ হরে রাম, কে আনিল নদিয়া। হরিনাম ছাড়া জীবের গতি না, হরিনাম ছাড়া জীবের গতি না। নারায়ণ নারায়ণ। উষা অনিরুদ্ধ, উষা, আরে ও উষা,
সে কি কি ডাকে অমন করে? উষা আর অনিরুদ্ধ কি ডাকছেন অমন করে? এ ডাক কি স্বর্গের নাকি মর্থের? না না, আমার যে বড় দুশ্চিন্তা হচ্ছে। অনিরুদ্ধ, অনিরুদ্ধ!
এ কি, এ কি প্রিয় গো, হঠাৎ আমার কাঁচা ঘুমিয়ে কেন জাগিয়ে দিলে প্রিয় গো? কি হয়েছে তোমার?
অপরাধ মার্জনীয় করো প্রভু। আমি যেন স্পষ্ট শুনতে পেলাম।
কি গো,
কি যেন আমাদের স্মরণ করছে। হ্যাঁ, আমি স্পষ্ট শুনতে পেয়েছি।
কি বলছো তুমি?
কে যেন আমাদের অনিরুদ্ধ আর উষা বলে ডাকছে।
উষা? এ কি বলছো প্রিয় গো?
তুমি একবার, শুধু একবার কক্ষের বাইরে গিয়ে দেখো কে এসেছে।
উষা, অনিরুদ্ধ,
কি অমন করে ডাকছেন?
বেশ, তাই হবে প্রিয় গো।
অনিরুদ্ধ,
এ কি নারদ মুনি বরে আমার প্রণিপাত গ্রহণ করবেন।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ অনিরুদ্ধ, আশীর্বাদ করি অনিরুদ্ধ।
তাই উষা, ও উষা, সে দেখো নারদ মুনি বরে এসেছে আমাদের কক্ষে গো।
দেবর্ষি,
হ্যাঁ উষা,
আপনি আমাদের কক্ষে আমার প্রণাম নেবেন।
নারায়ণ নারায়ণ, আশীর্বাদ করি উষা অনিরুদ্ধ। আজ তোমার অবাক হয়ে গেছো না? অসময়ে তোমাদের কুটিরে এসেছি তো, এই জন্য তোমরা অবাক হয়ে গেছো। নারায়ণ নারায়ণ। কিন্তু উষা অনিরুদ্ধ, একে দেখছি তোমাদের নাচের বেশভূষণ এখন তো তোমরা পরিত্যাগ করনি। হাই ভগবান, আমি কি করে বলি, কি করে বলি কি তাদেরকে ঠাকুর দেবরাজ আহ্বান করেছে, কিন্তু না, আমাকে তো বলতে হবে। উষা অনিরুদ্ধ, জানো আজ আমি তোমাদের কুটিরে কেন এসেছি?
কেন প্রভু গো?
সূর্যবাসিনী পদ্মাবতী এসেছে ইন্দ্রালয়ে, তোমাদের নৃত্য দিকে দেখবে বলে ঠাকুর দেবরাজ তোমাদেরকে আহ্বান করেছে। চলো এই মধ্যে ছুটে চলো তোমরা ইন্দ্রালয়ে।
কি বলছো প্রভু গো? উষা কি বলে যাই সে ঋষি নারদ মুনি বরে? শুনতে পেলে গো?
দেবরাজ সংবাদ পাঠিয়েছে।
কিন্তু আপনি তো জানেন আমরা যে বড় ক্লান্ত, কি করে ইন্দ্রলোকে আমরা নৃত্য করব?
নারায়ণ নারায়ণ, আমি জানি উষা, তোমরা ক্লান্ত শরীরে কি করে নৃত্য গীত করবে। বেশ তাই হবে উষা, তোমরা যাও বিশ্রাম পক্ষে যাও। আমি দেবরাজকে গিয়ে বলবো, গো দেবরাজ, উষা অনিরুদ্ধের ক্লান্ত শরীর কি করে নৃত্য গীত করবে? আমি গিয়ে বলে দেবো ঠাকুর দেবরাজকে আসি। কিন্তু উষা, একটি কথা মনে রেখো উষা, এই বাণী তো আমার বাণী নয়, এই বাণী হচ্ছে ঠাকুর দেবরাজের বাণী। আর ঠাকুর দেবরাজের বাণী তোমরা যদি পালন না করো, না জানি ঠাকুর দেবরাজ রুষ্ট হয়ে তোমাদেরকে যুগলকে করবো অভিশাপ।
না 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 দেবর্ষি, না, এমন কথা আপনি বলবেন না, এমন কথা আপনি বলবেন না দেবর্ষি।
তাহলে তোমরা কি চাও কি 33 কোটি দেবদেবতা অপমান হোক? এসো উষা এসো, আমি তোমাদের জন্য বাইরে অপেক্ষা করছি, তোমরা অতি শীঘ্রই ছুটে এসো। নারায়ণ নারায়ণ।
এ কি বার্তা দিয়ে গেলেন দেবর্ষি? দেবরাজ রুষ্ট হবেন, দেবরাজ রুষ্ট হলে যে বড় অনর্থ ঘটবে।
সত্যি প্রিয় গো, তাই উষা চলো না প্রিয় গো, যাই সে অমরাবতীতে সে নৃত্য গানই করিবারে তরে। এসো উষা, এসো।
না, যাব না আমি।
কিন্তু কেন উষা?
এই ক্লান্ত শরীর নিয়ে ইন্দ্রলোকে গেলে নিশ্চয়ই কোনো বিপদ আসবে, বিপদ ঘটতে পারে। আর আমি কিছুতেই যাব না ইন্দ্রলোকে, কিছুতেই না। যদি যেতেই হয় দেবী পার্বতীর শরণাপন্ন বিহনে আমি কিছুতেই যাব না ইন্দ্রলোকে। এই সংকট থেকে একমাত্র দেবী পার্বতী আমাদের রক্ষা করতে পারেন। দেবী পার্বতীকে
চলো না প্রিয় গো, সেই দেবী পার্বতীর আরাধনা করি আমরা। চলো প্রিয়ে।
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। দয়া করো মা, তুমি দয়া করো। পৃথিবীতে পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। হাজার হাজার মূর্তি গড়ে হয় গো পুজো ঘরে ঘরে, হাজার হাজার মূর্তি গড়ে হয় গো পুজো ঘরে ঘরে, মুক্ত হিরে পান্না চুনি, মুক্ত হিরে পান্না চুনি, কিছুই তো চাই না, কিছুই তো চাই না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। সে কি?
উষা,
না, কি অনর্থ ঘটে গেল! দেখো অনিরুদ্ধ, দেখো, যেই দেবীকে আহ্বান করতে চেয়েছিলাম সেই দেবীর ঘটবাড়ি টলে পড়ে গেছে। এ যে অমঙ্গলের ছায়া। আরে কোনো অমঙ্গল দেখে যদি ইন্দ্রলোকে যায়, নিশ্চয় আমাদের জীবনে কোনো দুর্যোগ আসবে, আমাদের বিপদ হবে।
কি বলছো উষা?
আরে কোনো অমঙ্গলের ছায়া দেখে আমি কিছুতেই যাব না ইন্দ্রলোকে, কিছুতেই না।
তুমি কি পাগল হয়েছো উষা? চলো না প্রিয় গো, যদি নৃত্য গান করতে না যাই রুষ্ট হয়ে দেবরাজে আমাদের অভিশাপ করতে পারে। প্রিয় গো, ধরো শক্ত করে আমার হাতে, তোমায় নয় যাব অমরাবতীতে।
ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনা, ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনা।
উষা,
আমি কিছুতেই যাব না,
এসো প্রিয়, এসো, চলো না প্রিয় গো,
আমি যাব না। আর বলো বলো ও গো প্রাণনাথ, বলো না
কেঁদো না প্রিয়ে।
আর বলো বলো ও গো প্রাণনাথ, বলো না আমারে।
বলো বলো গো প্রাণনাথ, বলো না আমারে। আমি যে কি করে বোঝাবো তোমায়?
কেঁদো না প্রিয়ে, কেঁদো না।
ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনাথ, আমার বামি চক্ষু নিত করে। ও গো প্রাণনাথ, যাবো আমি।
যাবে
শুনতে পাচ্ছ ইন্দ্রলোকের শঙ্খের ধ্বনি?
উষা?
ইন্দ্রলোকের শঙ্খের ধ্বনি শুনতে পাচ্ছ তুমি?
সত্যি প্রিয়ে গো,
চলো শীঘ্রই চলো ইন্দ্রলোকে।
চলো প্রিয়ে।